আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুবলীগের বৃক্ষরোপণ ও খাদ্য বিতরণ। পিরোজপুর জেলা প্রতিনিধি নাইমুর রহমান অনিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে বৃক্ষরোপণ করেছে জেলা সদর উপজেলা ও পৌর যুবলীগের নেতৃবৃন্দ। সোমবার দুপুরে পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয় মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন পিরোজপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ AKM আউয়াল, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবলীগ নেতা ইর্তিজা হাসান রাজুর সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবলীগের সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক ও ইন্দুরকানী উপজেলা পরিষদ চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি তোফাজ্জল হোসেন মল্লিক, সাধারণ সম্পাদক রেজাউল করিম শিকদার, পৌর আওয়ামী লীগের সভাপতি সাদুল্লাহ লিটন, সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম মিরন, পৌর যুবলীগের সভাপতি আবু সাইদ সহ জেলা সদর উপজেলা ও পৌর যুবলীগের নেতৃবৃন্দ সহ যুবলীগের সর্বস্তরের নেতাকর্মী। এ সময় বনজ, ফলজ ও ঔষধি সহস্রাধিক বৃক্ষরোপণ কার্যক্রম উদ্বোধন করা হয় এবং বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝেও গাছ বিতরণ করা হয়। পরে সদর উপজেলার শঙ্করপাশা ইউনিয়নের জহুরা আকরাম মাদ্রাসা ও এতিমখানায় এতিম অসহায় শিশুদের মধ্যে খাবার বিতরণ করেন সহ জেলা সদর উপজেলার ও পৌর যুবলীগের নেতৃবৃন্দ।